তো রমনা বটমূল থেকে এখন বের হয়ে পড়ছি। এখন আবার ওই যে ভিআইপি যাচ্ছে পাশ দিয়ে, এটা হচ্ছে ভিআইপি রোড, কোন যে ভিআইপি যাচ্ছে জানি না। তো ভিআইপি গেল, আর রোডটা এমনি ব্লক করা আছে ফাঁকা। তো এখন আমরা বেরোচ্ছি।
আসসালামু আলাইকুম, আবারও একটা নিউ ব্লগ শেয়ার করতেছি। তো এটা হলো পয়লা বৈশাখের দিন, আমরা রমনা বটমূলে গিয়েছিলাম অনেক সকালে। তো এখন ফেরার পথে ভাবতেছি যে কিভাবে বাড়িতে আসবো। যাওয়ার সময় তো রিক্সায় গিয়েছিলাম, তো আসার সময় ভাবতেছি যে মেট্রোতে আসবো, কিন্তু আজকে মেট্রো চলতেছে কিনা সেটা নিয়েও আমরা দ্বিধাদ্বন্দ্বে আছি। যেহেতু ঈদ কয়দিন আগেই গেল, আর পয়লা বৈশাখ বিশেষ দিনে কিন্তু সব জায়গায় বন্ধ থাকে আমাদের এখানে। তো ভাবতেছি আর যদি মেট্রো চলে তাহলে তো আমাদের জন্য খুবই সৌভাগ্য যে এখান থেকে মেট্রো খুবই কাছে, আর খুব তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারবো। তো চলে আসলাম শাহবাগ মোড়ে। তো এখান থেকে আমরা মেট্রো রেল স্টেশনে হলো দেখবো যে মেট্রো চলতেছে কিনা। তো এই জায়গাটা খুবই সুন্দর। তো এখানকার ইয়েটা মানে যে ঘোড়ার গাড়িটা, এটা দেখতে খুবই ভালো লাগে। তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি এই জায়গাটা। আর এখন এই পথ দিয়ে আমরা এখন শাহবাগের মানে মেট্রোতে মানে দেখবো যে হলো চলতেছে কিনা মেট্রো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন।
তো মেট্রো রেলে সুবর্ণা প্রথম চড়বে শাহবাগ থেকে, খুব খুশি পয়লা বৈশাখে,
প্রথমবার আজকে পয়লা বৈশাখ প্রথম বছরে বাংলাদেশের মেট্রো রেলে ফার্স্ট টাইম উঠতেছে, কিন্তু জানি না।
যদি খোলা থাকে, এখন জানি না খোলা আছে না। তো ওর কার্ডটা বাসায় রেখে আসা হয়েছে, আমার কার্ডটা আছে, তো জানতাম না যেতে পারবো কিনা।
হ্যাঁ,
তো দেখা যাক ওর কার্ডটা।
মেট্রো রেল হলে আমরা সুবিধা হবে, তাড়াতাড়ি চলে পারবো, আর হাঁটতে আর লাগবে না।
চালাতে পারবো। দেখা যাবে, টিকিট কাটতে হবে। আর আমার তো কার্ড আছে, আপনারা তো জানেন সবসময় আমি কার্ড নিয়ে যাতায়াত করি।
আল্লাহ আমরা যেন আপনি ইয়ে থাকে মেট্রো রেল এমনি তো রাস্তাঘাটে সব কিছু
সেটাই। চলো, কি স্পিডে হাঁটতেছে।
এটা কার্ড ঢোকাচ্ছে না টাকা,
টাকা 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 দিলে
তো আমার কার্ড আনেনি, ওর কার্ড আছে, আমার টাকা দিয়ে টিকিট কাটতে হচ্ছে।
টাকা আমাদের ভাঙতি নাই, ভাঙতি নাই, ভাঙতি নাই,
নিচ্ছে না, নিচ্ছি তো,
টাকা ধরলে ভাঙতি নাই,
ওটাতে নিল না টাকা।
ভাঙতি নাই।
হ্যাঁ এটাতে,
আচ্ছা 20 টাকা আছে, হ্যাঁ এক নতুন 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 দুইটা দুইটা 10 টাকা হবে না?
হ্যাঁ দেখো দেখো,
হবে হবে।
তো আমার কাছে খুচরা আছে, ওটা থেকে দিচ্ছে, এখানে ভাঙতি দিতে পারতেছে না। এবার ভাঙতি দিবে,
এবার কার্ড আসবে, এই যে কার্ড, সুবর্ণার টিকিট এটা।
এই যে কার্ড।
চলো
কি হয়েছে? ফুল দেওয়া যাবে না তো? ফুল খুলে নেই, আমি খুলে নেই, ফুল খুলে নেই।
চলে যাও। আমার তো মানি ব্যাগ দিলেই হবে। চলো।
ফুলের মধ্যে কি ইয়ে ঢুকাই নিয়ে যাবে?
হ্যাঁ
একটা ইয়ে ব্যাগ চলে আসছে, মানুষজন দৌড়ে দৌড়ে আসে। আর একটা ঘটনা আপনাদেরকে বলি, মাথায় ফুল ছিল, খুলে ফেলতে হলো, ফুল নিয়ে উঠা যাবে না কিন্তু, এটা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে রাখলাম।
পারবে ধরতে চলে গেছে।
চলে গেল উত্তরাটা, আমরা মিস করলাম একটা ট্রেন। ট্রেন একটা মিস করে ফেললাম, এই মাথার ফুল খুলতে খুলতেই ট্রেনটা মিস করে ফেললো।
শুরুতেই তো বলে দিয়েছে আমার বর যে আজকে প্রথমবার আমি মেট্রোতে, বাংলাদেশের মেট্রোতে আর কি পা রাখলাম। তো যেহেতু আবার আজকে পয়লা বৈশাখের দিন, শাড়িও পরেছি, তো একটু শর্ট করলাম, তো সেটাই একটু এখানে শেয়ার করেছি। আর ফাঁকাও ছিল, কোনো লোকজন ছিল না। আমার জন্য খুব মানে আমি খুব লাকি বলতে পারি এক্ষেত্রে যে হলো প্রথমবার বাংলাদেশের মেট্রোতে উঠেছি এবং কোনো রকম ভিড় নেই, কিছু নেই। তো এই যে আমাদের মেট্রো চলে আসলো, এখন আমরা যাব। আর ও আমার বরের অভিজ্ঞতায় যে মেট্রোতে উঠতে পারা যায় না, এত ভিড় থাকে, সিট ও কখনোই পায় না। তো দেখা যাক আমার ভাগ্যে কি হচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করি।
বসো।
তো এইখানে আসলে উঠে সঙ্গে সঙ্গে সিট যদি না দখল করা হয় তাহলে কিন্তু পরবর্তীতে আরেকজন সেখানে বসে যেতে পারে। সেজন্য আমার বর বলতেছে তাড়াতাড়ি বসে পড়ো। আর আমার বর বলতেছে যে এখানে তো আমি কোনোদিন সহজে এরকম সিট পাইনি আর এত ফাঁকাও দেখিনি, আজকে তোমার লাকটা অনেক ভালো এক্ষেত্রে যে তুমি মানে অনেক ফাঁকা ফাঁকা আজকে প্রথমবার একটা মানে উঠতে পেরেছো। তো আমি ভাবলাম যে যেহেতু মেট্রোটা ফাঁকাই আছে তো এখানে একটু শর্ট রিলস এগুলো করে ফেলি। আমার বড় এরকম করতেছে। তো আমি যেভাবে হাঁটতেছিলাম আমার বর বলতেছে দেখো আমি কত স্লোলি হাঁটতেছি আর আমি খুব তাড়াতাড়ি হেঁটে আসতেছিলাম, ওটাও আমাকে দেখাচ্ছিল। এই জন্য দেখুন ওর হাঁটাটা দেখুন মনে হচ্ছে ও রোবটের মতো আসতেছে। তো যাই হোক আমরা দুজনে এরকম মজা করতেছিলাম। আর এইভাবেই কিভাবেই যেন উঠতে না উঠতেই আমরা মানে এত সহজেই বাড়ি চলে এসেছি, মানে কি বলবো যেটা আপনাদের সঙ্গে পরবর্তীতে বুঝতে পারবেন যে কি হয়েছিল আমাদের। তো আমরা এই যে একটু বসে আছি, আর এই বসে থাকতে থাকতে দেখুন আমার বর কি বলবে এখন।
কারণ বাজার ভাঙবে ভাঙবে চলে আসছে হবে তো, নাহলে তো বুড়িয়ে যাবেন তাড়াতাড়ি। নাহলে তো তার যাও, আজকে ফাঁকাই ফাঁকাই আজকে।
নামতে না নামতেই আমরা মেট্রোটা আমাদের ছেড়ে দিল, আর সামনেই একটু শর্ট করলাম। আর এখানে একটু সবকিছুই একটু শর্টগুলো শেয়ার করেছি ধরে রাখার জন্য স্মৃতিটা। তো আমাদেরকে দেখতে তো পেলেন মেট্রোতে এক মহিলা তার স্বামীকে নিয়ে আফসোস করতেছিল, বলতেছিল যে তার বর নাকি আসেনি, বাসায় ঘুমায় আছে।
এখন আনারস কিনতেছি।
আমরা চলে আসলাম আর এখন দেখতে পেলাম আনারস।
পিস পিস করে দিবা, আর কাসন্দি টাসন্দি দিবা না, পচা নাকি রে?
তো আমরা মেট্রো থেকে নামে এখন এখানে কলা আলা দেখলাম, তো কলা তো লাগেই। কলা এখানে মনে হচ্ছে বেশ অনেকগুলোই নিয়ে বসে আছে, ভালোই হবে। এদিকে তো নিলাম আনারস, আর এদিকে নিচ্ছি কলা। কলাগুলো নরম হয়ে গেছে না বেশি, এদিক থেকে দেওয়া যেত না? হ্যাঁ, তো এখন আমরা হাটেই যাচ্ছি, অনেক রোদ করতেছে।
গাছে বাসা
কই গেলেন? আমরা রিক্সা নিতে পারতাম, কিন্তু আমাদের বাসা এখানে খুব একটা দূর নয়, আমরা হাঁটিয়ে যাচ্ছি।
গেলেন, আলপনা দেখে আসবা।
অনেক হাঁটতে হবে আলপনা গেলে,
গাড়ি চলতেছে এখন তো, ছবি তোলা যাবে না।
এত হাঁটে দৌড়াদৌড়ি করে আর ভাল লাগে না, এনার্জি কাজ করে না। আমি যে আজকে পড়ছি এটাই অনেক বড় আসলে। তো আজকে আসলে প্রচুর আমি শর্ট করেছি, আমাদের এত শর্ট করা হয় না। তো যাই হোক, ফাঁকা ছিল আর অনেক সকালবেলা ছিল, তো সেজন্য অনেক শর্ট করেছি। আর এইখানে যাওয়ার পথেই মানিক মিয়া এভিনিউ মানে সংসদ ভবনের সামনে আলপনা হয়েছিল গতকাল রাতে, মানে পয়লা বৈশাখের আগের রাত্রে আমি আসতে পারিনি। তো আমি এদিক দিয়ে যাচ্ছি, আমার বর বলতেছে চলো একটু তোমাকে দেখাই নিয়ে আসি। তো আমি বললাম আমার এখন যাওয়ার আর এনার্জি নেই, কিন্তু আমার বর বলতেছে চলো চলো। তারপরে যাই হোক দুজনের জ্বরে মানে ও আমাকে রিকোয়েস্ট করতেছে, আর আমি যদি না যাই আবার ও বলতেছে যে তোমাকে না নিয়ে গেলে তুমি হয়তো পরে আফসোস করবা, এই জন্যই তোমাকে আসার জন্য এত রিকোয়েস্ট করলাম। তো এই প্রচন্ড রোদ না থাকলেও একটু সকালের রোদটা বেশ উঠছে, আর কিছু গাড়ি টাড়ি যাচ্ছিল, তার মাঝে আমরা একটু করেছিলাম, খুব একটা এনার্জি ছিল না, তাই মানে যতটুকু পেরেছি একটু শেয়ার করেছি আপনাদের জন্য। আর এই জায়গাটা কিন্তু মানে গতকাল মানে পয়লা বৈশাখের আগের রাতে এই জায়গাটা কিন্তু বেশ জমজমাট হয়ে যায়, যেটা পরের দিন ঢাকা ভার্সিটির মানে এলাকাটা যেমন হয়, এখানে কিন্তু তার আগের রাতটা সেরকম জমজমাট থাকে। তো খুব পিপাসা পেয়েছে, এত দূর হেঁটে এসেছি আর অনেক সকালে কোনো কিছু খাইনি, তাই ডাব খাচ্ছি।
পাইপ দেন।
110 টাকা ডাবের দাম।
তো শেষে ও খাচ্ছে আর কি,
ও গলা লাগিয়ে গেছে।
ডাব দেখা যায়।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
আর যে জোরে টানতেছে, যে শব্দ হচ্ছে, ভোক ভোক ভোক
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আমার অনেক পিপাসা লাগছে, ওই জন্য আমি ওই
ঘট ঘট করে খাচ্ছে, খুব জোরে টানতেছে, একটা ডাব পানি শেষ করে দিল।
পিপাসা লাগে।